এখানে আছে তো
সাপের তো কয়নি।
চাপ,
সাপ সাপ।
চাপ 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 চাপ।
এখানে রেখেছেন কেন?
এটাই তো মানে ওই ফ্রিজে ইয়া করছে দিয়ে।
ফ্রিজে ভিতরে ছিল।
হ্যাঁ।
ও আচ্ছা, গ্রিলটা দেখে আসি। কিচেন রুম, রান্নাঘর কোথায়? নিচে,
রান্নার পিছনে
পিছনে। চলেন সাহেব একটু আসেন। কোথায়?
আমাদের বাউন্সি হাতের পিছনে।
হ্যাঁ, তো যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে?
জি জি, না উল্টো দিক দিয়ে যাওয়া যায়, ওই পিছন দিক দিয়ে যাওয়া যায়।
অন্য দিক দিয়ে যাওয়া যাবে না? পিছন দিক দিয়ে যাওয়া যাবে। চল পিছন দিক দিয়ে যাবো, চলেন। আচ্ছা, এইটা হচ্ছে কি যেন, এটা কি পাতাকপি? এখানে ফ্লোরে রেখে দিয়েছেন কেন? এখানে ফ্রিজ ঠিক আছে? নিচে কি আছে আপনার? নিচে
নিচে ওই যে বাউন্সি মানে আর কি সরকারের কাছে বাইরে।
খোলা রেখেছেন কেন এগুলো? কাঁচা মাংসের সাথে এগুলো খোলা অবস্থা রেখেছেন কেন? এটা কি? এটা গ্রিল গুলো কোথায়? গ্রিল, গ্রিল
জি, কিন্তু আমরা এখানে বিক্রি করি না, ওদিকে বিক্রি আমরা শুধু যে
আসেন। উপরে কি আছে?
না উপরে হচ্ছে আমাদের কাটাকাটি করে।
উপরে দেখতে হবে। এখানে আছে তো ফ্রিজটা আমরা একটু দেখবো যে এখানে কাটাকাটি করছে।
হ্যাঁ, এমনি কাটাকাটি করতে।
হ্যাঁ, কিন্তু খারাপ অবস্থা তো এখানকার। ফ্রিজটা একটু দেখান আমাদের। ফ্রিজ খোলেন। হ্যাঁ, ওই যে এখানে তো সমস্যা, এই যে সমস্যা এখানে। বলে বের করেন ফ্রিজটা একটু খোলেন, আমরা দেখবো।
ফ্রিজটা
একটু করছে।
খুলে দেন, খুলে দেন স্যার।
নিচে রাখেন এটা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা দেখলাম, রাখেন। ওই ওইটাতে কি আছে সেটা নিয়ে আসেন। ওরে দেন দেন দেন, বের করেন।
এটা সাপ। এটা হকলে কথা বা।
হ্যাঁ, এখানে রাখেন, এদিকে রাখেন। হ্যাঁ, কি এগুলো? নাম কি এগুলো?
সাপের তো কয়নি।
চাপ
সাপ সাপ।
চাপ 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 চাপ।
এখানে রেখেছেন কেন?
এটাই তো মানে ওই ফ্রিজে ইয়া করছে দিয়ে।
ফ্রিজে ভিতরে ছিল।
হ্যাঁ।
ও, মাংস বের করছে, ওই যে মাংস বের করছে এই কারণে
ফ্রিজে তো মাছ বাইর করছে যে। হ্যাঁ, তো মাংস বাইর করছে তো এটাও বাইর।
মানে কাঁচা মাংস আর রান্নার
এই ঘটনা।
না না, এটা এখানে আসলো না, এটা নিচে থেকে নিয়ে।
ওই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, বলেন না। চলেন, এটা কে নিয়ে আসবে? সাইফুল ইসলাম নাম তো।
এই আসতে নাইবেন দেখেন তো।
হ্যাঁ, চাপ, ওই যে মাংস ছিল। মুরব্বী ওই চাপটা নিয়ে আসেন।
আপনার নাম কি তাহলে?
আমার নাম মহিউদ্দিন।
ম্যানেজার সাহেব।
আমি জি ম্যানেজার।
ম্যানেজার কাছে আসে। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। শুনেন, দুটো বিষয়। একটা হচ্ছে যে এই আপনি তো রাস্তা বেদখল করেছেন, এটি সিটি কর্পোরেশন আইন অনুযায়ী এটি অপরাধ।
জি
রাস্তায় মানুষ চলাচলের জন্য এটা ফুটপাত বলা হয়, তাই না?
জি জি স্যার।
এটা দখল করে আপনি এখানে চুলা স্থাপন করেছেন। ওইখান থেকে গরম তেল যদি যে পথচারীর গায়ে পড়ে, যেখানে পড়বে সেখানে পুড়ে যাবে, যাবে না?
জি জি না ঠিক
তাহলে ঠিক হয়েছে? এটা অবৈধ কাজ করেছেন, তাই না? দ্বিতীয় কথা, এখানে হাজার হাজার মানুষ যানবাহন যাতায়াত করতেছে, তাই না? ধুলাবালি ওড়ে, আপনি আমরা অনেক সময় খালি চোখে দেখতে পাই না, মাইক্রোস্কোপ যন্ত্র, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন যে অনেক কিছু দেখবেন। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে ধুলাবালিগুলো পড়ছে খাবারের উপর, পড়ে না? এই খাবার খেলে যিনি খাবেন ওনার তো পেটের সমস্যা হতে পারে। তাহলে এই কাজটা ঠিক হচ্ছে কিনা?
জি না,
এই যে হাঁড়ি পাতিল এটা দিয়ে রেখেছেন, এটা ঢেকে রেখেছেন, কিন্তু ওগুলো তো ঢাকা নেই।
ওটা ঢাকা না স্যার, ওটা বাজার পরে ঢাকা দিয়ে কি।
হ্যাঁ, ঢাকতে রাখতে পারবেন না তো, ওটা সিস্টেম চুলা রাখাই তো ঠিক না। রাস্তার উপর আপনি তো চুলা স্থাপন করতে পারবেন না, বুঝতে পেরেছেন?
জি জি স্যার।
এটি ঠিকঠাক করতে হবে, এখানে সরে নিতে হবে।
জি ঠিক আছে।
আর আপনার না, ওনারও একই সমস্যা আছে, ওই যে চুলা এখানে রেখেছেন। আর আর ওই যে ফ্রিজে দেখলাম তো ওই গতদিনের চাপ খারাপ অবস্থা রেখেছেন, অল্প রেখেছেন।
সব তো স্যার আমরা বেশি রাখি না স্যার, আমরা মানে লগে লগে আমরা সব বেশি করে ফেলি।
এবং এবং ওই যে ফ্রিজে কাঁচা মাংসের সাথে রেখেছিলেন একই চেম্বারে, এখন বের করে রেখেছেন আমাদের থেকে। মাংসগুলো আলাদা করে নিয়ে কিছু মাংস বের করছেন, আর কিছু মাংস তো আছে ফ্রিজে, আর ওই আর গতকালের যে চাপগুলো সেগুলো বের করে রাখলেন।
জি
এটা তো হলো না, বাসি চাপ তো খাওয়াতে পারবেন না।
না, বাসি চাপ তো স্যার আমরা খাওয়াই না স্যার, সামান্য তো কিছু।
কিন্তু দেখলাম কি কই ওটা কোথায় রাখলেন? সেগুলো নিজেরা খাবেন, স্টাফদের খাওয়াবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন, বাসায় নিয়ে যেতে পারেন, কিন্তু কাস্টমারকে খাওয়াতে পারবেন না।
জি ঠিক আছে স্যার,
অপরাধ স্বীকার করেন, এখন থেকে এগুলো করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই। জি ঠিক আছে ইনশাল্লাহ।
হাইজিন মেনটেন করতে হবে। নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এবং এই আইনের কিছু বিধি বিধান আছে, ওনাদের ওয়েবসাইটে গেলেই পাওয়া যাবেন। ওইগুলো একটু পড়ালেখা করবেন, পরে স্টাফদের সবাইকে একটু পড়াবেন।
ঠিক আছে ইনশাল্লাহ স্যার, সামনে ইনশাল্লাহ হবে না
সই দেন সাইফুল ইসলাম, সই দেন। তো আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সিগন্যাল দেওয়া হলো। এরপর যদি কথা না শুনেন তাহলে সর্বোচ্চ যে দণ্ড আছে তো সেই দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে। মানে ক্ষমার দৃষ্টিতে দেখে জরিমানা কম করা হয়েছে, কম করে দিয়েছে।
স্যার। একটু স্যার প্রাথমিক পর্যায়ে একটু
প্রাথমিক পর্যায়ে কম জরিমানা করা হয়েছে, এরপরে করলে এক লক্ষ টাকার বিধান আছে। নিরাপদ খাদ্য আইন দু হাজার তেরো হিসেবে ওই আইনে বলা হয়েছে তিন লক্ষ টাকা জরিমানা। খারাপ অবস্থা, সতর্ক হয়ে যান। আর বাসি খাবার খাওয়াতে পারবেন না,
জি স্যার, বাসি খাবার আমরা খাবাই না, আমাদের অন্তত হোটেলের সুনাম অর্জন আছে, শৌখিন রেস্টুরেন্টের সুনাম অর্জন আছে।
কিন্তু রেখেছেন। কিন্তু আমরা যেটা দেখলাম ফ্রিজে, কিন্তু ওই যে চাপগুলো রেখেছেন,
জি সবগুলো স্যার, এটা তো সাময়িকের জন্য রাখছি, আমরা তো আবার এগুলো মনে করেন বেশি আমরা ফালাই দিই, আমরা ব্যবহার করি না তেমন একটা।
কিন্তু অল্প কিছু রেখেছেন, এটা ঠিক হয়নি তো। একটা চাপ একজনে খায়, তাহলে ওখানে কয়টা চাপ ছিল? দশ বারোটা তো হবে, আরো বেশি ছিল।
স্যার আমরা ইনশাল্লাহ সামনে দিকে অন্তত এগুলো হবে না, একটু রেস্ট করে নেন স্যার।
হবে না, রাইট? হ্যাঁ, সেটা কম করে দিয়েছে।
এই এটা একটু সরান তো দেখি, কি এটা? আর ওরা তো যাবোই। দিতে পারেন, দিতে পারেন, দিতে পারেন। ফ্রিজ কই আপনাদের? ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ কোথায়? ফ্রিজ, এই ফ্রিজটা খুলেন তো, তাড়াতাড়ি ফ্রিজটা খুলেন। ওই লাস্ট ওয়ান ওটা কে বের করেন তো? হ্যাঁ, ওটা বের করেন, পলিথিনে ওটা বের করেন, ওটা ওই রক্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ, রক্ত আছে, রক্ত আছে, ওই যে
ওই ওই যে লাস্ট ওয়ানের
রক্ত আছে।
বেল্ট। চলেন, হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন, ওরা দেখি।
ওই লোক যেটা নিয়ে
আসেন আসেন, কাঁচা গ্রিলটা সরিয়ে ফেলেছে এরা।